আমরা এটা ভাই লাইফ গ্যারান্টি দিই।
শক্তপোক্ত।
অনেক শক্ত ভাই, boundary gate.
প্রজাপতি হলো ভাইরাল।
হ্যাঁ, এটা ভাইরাল gate, চোর ডাকাতের বাপও কিছু করতে পারবেন।
এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এখানে আমরা 6 মিলি প্লেট দিচ্ছি। ডিজাইনটা এমন ভাবে ফুটায় তুলছি, দেখেন দূর থেকে কিন্তু বোঝা যায় না পকেটটা কোন জায়গায়,
মানে সামনে দাঁড়াইলে নিজের চেহারা দেখবে, আপনাকে দেখা যাচ্ছে গেটের ভিতরে।
চেহারা দেখতে পাবেন। জি, এই যে আমাকে দেখা যাচ্ছে। এটা আছে উচ্চতায় 8 ফিট, পাশে হচ্ছে গিয়ে 12 ফিট। এটার জন্য কিন্তু আলাদা কোনো চার্জ দেওয়া লাগে, কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ আমরা 50% দিয়ে দিই। এটা ভাই 6 মিলি প্লেট দিয়ে মাত্র 1400 টাকা ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে আলামিন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনারা তো বাড়ির দরজা, জানালা, gate, গ্রিল, সিঁড়ি, রেলিং যাবতীয় মালামাল করে থাকেন।
জি জি ইনশাআল্লাহ আমরা সবকিছুর কাজ করে থাকি।
আপনার পাশেই হচ্ছে দুইটা gate দেখতেছিলাম,
হ্যাঁ, এখানে আমার একটা ছোট gate আছে, যেটা হচ্ছে সাইজে উচ্চতায় 7 ফিট, পাশে হচ্ছে 5.5 ফিট। হ্যাঁ, আর এটা হচ্ছে ভাইয়ের boundary gate, এটা হচ্ছে বিগ সাইজের একটা gate, পাশে 12 ফিট, উচ্চতা এটা 8 ফিট। এবং এটার পাশে হচ্ছে আরেকটি সেম, এটা হচ্ছে ভাইয়ের দোতলায় হবে, এটাও 7 ফিট বাই 5.5 ফিট, একবারইতেই যাচ্ছে।
মানে এক বাড়িতেই যাচ্ছে। বাহ, আমরা প্রথমে এই প্রজাপতিটা দেখি, মানে বাড়ির সামনে থাকলে বাড়ির সৌন্দর্যই বেড়ে যাবে, কিন্তু সামনে দিয়ে যে হেঁটে যাবে ভাই তাকায়া থাকতেই হবে।
জি, তাকায় থাকতে হবে, সেলফি তুলবে।
আর প্রজাপতিটাও কিন্তু ফুটায় তুলতে পারছেন, মানে অনেকেই ডিজাইন করে কিন্তু আসলে এভাবে ফুটাইতে পারে না, কিন্তু আপনারা যেমন কালারটা দিচ্ছেন এবং ডিজাইনটাও সেরকম হয়েছে, মানে বাড়ির সামনে দিয়ে যে হেঁটে যাবে তাকাইতে হবেই।
জি, উঠাইতে পারে, মিলাই দিছে একদম সুন্দর, তাকাতেই হবে।
কয় ফিট বাই কয় ফিট,
এটা আছে উচ্চতায় 8 ফিট, পাশে হচ্ছে গিয়ে 12 ফিট।
কোথায় যাচ্ছে?
এটা যাবে মোল্লারহাট, বাগেরহাট,
আচ্ছা, মোল্লার হাটে যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, একটা gate laser cutting এর, এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
লেজার কাটিং। এখানে আমরা 6 মিলি প্লেট ব্যবহার করব।
6 মিলি, শক্তপোক্ত।
6 মিলি, অনেক শক্ত ভাই, চোর ডাকাতের বাপও কিছু করতে পারবে না।
মানে কি, মানে চোর বা ডাকাতের বা পাইসেও সালাম দিয়ে চলে যাবে, ভাঙতে পারবেন না।
এই সালাম দিয়ে চলে যেতে হবে, ভাঙার কোনো অপশন নাই।
দুই পাল্লার একটা gate, সাথে একটা পকেট পাল্লা।
সাথে একটা পকেট আছে, মানে আমরা ডিজাইনটা এমন ভাবে ফুটায় তুলছি, দেখেন দূর থেকে কিন্তু বোঝা যায় না পকেটটা কোন জায়গায়।
আচ্ছা আচ্ছা,
এবং এইখানে হচ্ছে কি হাতের ডান পাশে আমরা পকেটটা দিচ্ছি।
এটা পকেট করে রাখছেন,
হ্যাঁ, এখানে কিন্তু যে প্রজাপতির যে ইয়াটা একদম মিলাই দিছি পকেটের সাথে।
পকেটের সাথে মিল করা।
হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর হয়েছে গেটটা। এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এখানে আমরা 6 মিলি প্লেট দিছি
6 মিলি প্লেট দিয়ে এরকম gate নিতে চাইলে খরচ কেমন পড়ে? বা এই যে গেটের যে কালারটা করছেন, এই কালার করতে খরচ কত?
মাত্র। জি, কালারটা ভাই সম্পূর্ণ ফ্রি, যে কালার করবে।
এই যে মোল্লার হাটে যাবে, মোল্লার হাটে যেতে 5-6 জন লোক যে ফিটিং করতে হবে, ফিটিং এর চার্জ কত?
জি, ফিটিংটা আমাদের এখানে সম্পূর্ণ ফ্রি, fitting free, সারা বাংলাদেশ
মানে কি colour free, fitting free, সারা বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিউয়ার্স যারা gate নিতে চান, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, gate নিবেন, অবশ্যই যোগাযোগ করবেন।
যে কোনো প্রান্তে।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। এই gate নিলে খরচ কেমন পড়বে?
এটা ভাই 6 মিলি প্লেট দিয়ে মাত্র 1400 টাকা ফিট পড়বে।
6 milli plate 1400 টাকা পার স্কোয়ার ফিটে।
6 milli plate per square feet.
আর এই পাশে ছোট সেট যেটা দেখতেছিলাম, এটা কত মিলি প্লেট?
এটা হচ্ছে 5 মিলি প্লেট, 5
এটা হচ্ছে 5 মিলি।
আচ্ছা, 5 মিলি প্লেট দিয়ে এরকম ছোট সাইজের gate নিলে কেমন খরচ পড়ে?
মাত্র 1450 টাকা। পেছনে আবার এসএসএর মিরর শিট থাকবে।
আচ্ছা, 1450 টাকা। পিছে আবার হচ্ছে মিরর শিট দিয়া।
শিট দিয়ে,
মানে অনেকেই বলে যে ভাই আমার বাড়ির ভিতরে মা বোনেরা পর্দার সাথে থাকবে, যাতে ভিতরে কেউ উকি মেরে দেখতে না পারে, সেজন্য হচ্ছে এভাবে শীট দিয়ে নিতে পারে।
জি জি, এইভাবে শিট দিয়ে নিতে পারে। জি, এসএসএর শিট, চেহারা দেখতে পারে।
এসএস এর শীট, মানে সামনে দাঁড়াইলে নিজের চেহারা দেখবে, আপনাকে দেখা যাচ্ছে গেটের ভিতরে, মানে সামনে যদি কেউ আসে সে তারা দেখতে পারবে, ভিতরে দেখার কোনো সুযোগ নাই।
জি, এই যে আমাকে দেখা যাচ্ছে, দেখতে পারে, ভিতরে কোনো কিছু দেখা যাচ্ছে।
ছোট সাইজের একটা gate, আবার দুই পাল্লা।
জি, দুই পাটের।
আচ্ছা,
এটা হচ্ছে ভাইয়ের আর কি ভিতরের gate, মানে নিচতলা একটা হবে আর দোতলা আরেকটা হবে, সেম ডিজাইন।
নিচতলায় একটা আর দোতলায় একটা।
দোতলা একটা, এটা হবে নিচতলায়, এটা হচ্ছে দোতলায়।
আচ্ছা, ওইটা হবে নিচতলায় আর এটা হচ্ছে দোতলায়। এটা হলো সাইজ হচ্ছে কয় ফিট?
এটাও 5.5 বাই 7, সেম সাইজের, দুটোটাই সেম।
5.5 বাই 7। এইটাও হচ্ছে যে আপনার 1450, ওইটা হলো 1450, আর এটা হচ্ছে 1400 টাকা per square feet.
1450, এটাও 1450, 1400 টাকা Per square.
আর সাথেই হচ্ছে উপরে
এটা হচ্ছে ভাইয়ের উপরে থাকবে হচ্ছে খান বিলা, এটা হচ্ছে ওনার গ্রাম, হ্যাঁ, মোল্লারহাট, জেলা বাগেরহাট, এইভাবে আর কি উনি লেখা নিচ্ছে।
লিখে নিছে, এক পাশে হচ্ছে আল্লাহু, এক পাশে
হ্যাঁ জি জি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে লেখাটা লিখে দিচ্ছে, এটার জন্য কিন্তু আলাদা কোনো চার্জ দেওয়া লাগে না,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা আচ্ছা, এই লেজার কাটিং এর সুবিধাই হচ্ছে যে যার ইচ্ছা মতো লিখে নিতে পারবে।
লিখে নিতে পারে।
গ্রাম ছোট কাসনা, থানা মোল্লারহাট, জেলা বাগেরহাট।
জি জি,
বা তার মানে কি, লেজার কাটিং গেটে নিজের নাম, বাড়ির নাম, দেশের নাম, গ্রামের নাম, প্রিয়জনের নাম যে যার ইচ্ছা মতো লিখে নেবে, এর জন্য কোনো চার্জ নাই, এক টাকাও দিতে হবে না।
যে যার ইচ্ছা মতো লেখা নিতে, কোনো চার্জ নেই, এক টাকাও দিতে হবে না, এক টাকাও দিতে হবে।
এবং আপনাদের কাছ থেকে gate নিলে সুবিধা হচ্ছে কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি,
কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ আমরা 50% দিয়ে দিই, ডেলিভারি চার্জও 50%
ডেলিভারি চার্জও 50%। বাহ, শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারে বাড়ি করে, আর সেই বাড়ির gate বছর বছর তো আর করবে না, একবার করবে জীবন পার।
একবারই করে। না না, জীবন পার।
আপনারা কতদিন ওয়ারেন্টি দিচ্ছেন?
আমরা এটা ভাই লাইফ গ্যারান্টি দিই। তারপরেও যদি সর্বনিম্ন এটা 50 থেকে 60 বছর এই gate কিছু হবে না, জং টং ধরার কোনো সম্ভাবনা নাই।
এগুলো জং টং ধরার সম্ভাবনা থাকে না?
যদি কালারটা যেভাবে আমরা করে দিচ্ছি, এই কালারটা যদি 5 বছর পর পর করে রাখে, জংয়ের কোনো প্রশ্নই আসে না।
লোহার শত্রু হচ্ছে
জং আর জংয়ের শত্রু রং, যুগের পর যুগ চলে যাবে,
রং করে রাখলে যুগের পর যুগ বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে। প্রিয় ভিউয়ার্স, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
কিচ্ছু হবে না।
বাহ, খুবই চমৎকার একটা ডিজাইন। আপনাদের এই যে এখানে তো দুইটা ডিজাইন দেয়া আছে, এই দুইটা gate হচ্ছে একই ডিজাইন, আর মাঝে হচ্ছে প্রজাপতি।
একই ডিজাইন। এটা হচ্ছে প্রজাপতি boundary gate.
প্রজাপতি হলো ভাইরাল।
হ্যাঁ, এটা ভাইরাল gate,
বাহ, আর এই কালার যদি কেউ অন্য কালার নিতে চায় সেক্ষেত্রে
একই সমস্যা নেই, যেই কালার নিয়ে কালার সম্পূর্ণ ফ্রি,
মানে কালার একদম ফ্রি পাবে, যে যে কালার মনের মতো করে নিতে পারবে।
একদম ফ্রি, যে যে কালার করে নিতে চায়।
অনেকেই আমাদের ভিউয়ার্স আছে Saudi, Dubai, France, Italy, German, Australia, France, তারা বলে যে ভাই অনেক সুন্দর সুন্দর গেটের ডিজাইন দেখি, এই ডিজাইন গুলা দিলে কি কেউ করে দিতে পারবে?
অবশ্যই আমাদেরকে জাস্ট ডিজাইনটা হোয়াটসঅ্যাপ অথবা এই মতো পাঠিয়ে দিবে, আমরা সেম টু সেম ডিজাইনটা ডিজাইনের gate আমরা তৈরি করে দিতে পারবো।
বাহ, তার মানে কি SSMS ঢালাই নকশা, যে যে ধরনের gate করতে চায়
যে যে ধরনের নকশার ডিজাইন চায় বা যে ধরনের gate চায় আমরা করে দিতে পারবো।
আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোরা ঘাটের এখানে হচ্ছে আমাদের প্রতিষ্ঠান।
আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার হচ্ছে 01796777654।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।